না লাগবে আটা, না লাগবে ময়দা, না লাগবে সুজি। এইভাবে একবার মিষ্টিটা বানিয়ে দেখুন, খেতে লাগবে অসাধারণ। তো হঠাৎ কিছু মন গেলে, মানে কোনো মিষ্টি খেতে ইচ্ছা গেলে এইরকমভাবে খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারো শুধুমাত্র ব্রেড দিয়ে। তো আমি প্রথমেই একটা পুর বানিয়ে নেব। তো এখানে নিয়েছি কোরানো নারকেল হামমালা একটা, ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এরপর এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব। এর মধ্যে অ্যাড করব 10 টাকাওয়ালা 2 প্যাকেট গুঁড়ো দুধ। তো 2 প্যাকেটই আমি দিয়েছি কিন্তু এখানে। এরপর অ্যাড করব আমি মিষ্টি অনুযায়ী চিনি। এখানে আমি 3 টেবিল চামচের মধ্যে দিয়েছি চিনি। চিনিটা তোমরা গ্রাইন্ড করে নিলে আরও ভালো হয়, আমি এখানে এমনিই দিয়েছি। তো এগুলোকে ভালোভাবে আমি মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি, দেখো একদম পুরটা আমার রেডি হয়ে গেছে। তো একটু পরিমাণ আমি মালাই দিয়েছি যাতে খেতে টেস্টটা দ্বিগুণ লাগে, তার জন্য দুধের মালাই। তো আরও একবার ভালোভাবে মিক্স করে নিলাম। তো এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো পুরটাকে আমি এক সাইডে রেখে দিলাম। বন্ধুরা, এই মিষ্টিটা আমি রেডি করব ব্রেড দিয়ে, তাই ঝটপট দেখে নাও আমি কেমনভাবে এই মিষ্টিটা বানাচ্ছি। আর খেতে হয়েছিল অপূর্ব। তো কটা স্লাইস আমি নিয়ে নিয়েছি ব্রেডের। এই সাইডের অংশগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। তাই একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখো, এগুলোকে কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো চারি সাইড সমানভাবে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। একটা আমি পাটার ওপরে রেখেছি। তো এটাকে আমি হালকা করে বেলনা চাকির সাহায্যে বেলে নেব। তো হালকা হাতে বেলে নিতে হবে।
দেখো খুব সুন্দরভাবে আমার বেলা হয়ে গেছে। এরপর আমি যে পুরটা রেডি করে রেখেছি সেটা একটু লম্বা করে শেপ দিয়ে আমি এই ব্রেডের ওপরে দিয়ে দেবো। তো ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে। আর চারি সাইডে দিয়ে দিতে হবে জল। তাই আমি একটা ব্রাশের সাহায্যে জল নিয়ে চারি সাইডে লাগিয়ে দিয়েছি, এতে কিন্তু খুলে যাবে না তার জন্য। তো দেখো ঠিক এইরকমভাবে লাগিয়েছি আমি জলটাকে। এরপর আস্তে আস্তে এটাকে আমি রোল করে নেব আর চারি সাইডে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। তো একটা আমার রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আর একটাকেও বানিয়ে নেব। তাই আর একটা ব্রেড নিয়ে আমি হালকা হাতে এটাকে বেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এরপর আবারও আমি দিয়ে দেবো সেই পুর, আবারও চার সাইডে লাগিয়ে দেবো জল। জল লাগানোর পর আবারও হালকা হাতে এটাকে গোল করে নেব রোল আকারের। তো ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে। তো দেখো ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো এটা আমি অন্যভাবে দেখাচ্ছি। দেখো আর একটাকে আমি বেলে নিয়েছি। এরপর এর মাঝ বরাবর আমি পুর দিয়ে দেবো। তো চারি সাইডে লাগিয়ে নেবো জল। এরপর এটাকে আমি স্যান্ডউইচের শেপ দিয়ে দেবো। তো দেখো ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে না। তো একটু হাতে করে চেপে চেপে আমি দিয়েছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে গেল আর কত সুন্দর হয়েছে দেখো। তো সেমভাবে কিন্তু সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে সবগুলোকে রেখে দিয়েছি। দেখো সবগুলো কিন্তু দারুণ হয়েছে। তো চলো এগুলোকে আমি ভেজে নেবো। তার আগে আমাকে একটা শিরা বানাতে হবে। তাই গ্যাস ওভেনে একটা আমি ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ অনুযায়ী চিনি, মানে হাফ কাপ পরিমাণ চিনি এটা, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল।
তো বন্ধুরা, চিনি আর জলটা মিক্স হয়ে গেলেই কিন্তু শিরাটা আমার রেডি হয়ে যাবে। এটা না চ্যাটচ্যাটে হবে, মিডিয়াম হবে। স্বাদ আর গন্ধের জন্য এখানে আমি দিয়ে দেবো একটা এলাচ ফাটিয়ে। একটু নাড়িয়ে নেবো আমি চিনিগুলোকে, যাতে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। তো একটা চামচের সাহায্যে এটাকে আমি মিক্স করে নিয়েছি। তো দেখো শিরা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেবো। তো এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা, তাই একটা প্যান চাপিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এর মধ্যে দিয়ে দেবো তেল। তো তেলটা এবার গরম হয়ে যাওয়ার অপেক্ষায়, তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে সেই আমি বানিয়ে রেখেছি সেই ব্রেডগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দেবো আর খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো এগুলোকে। তো লো টু মিডিয়াম আঁচের মধ্যে রাখতে হবে ফ্লেমটা। তো দেখো এক এক করে কিন্তু আমি টোটাল 4টে ছেড়ে দেবো তেলে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফুটছে আর খুব হালকা হাতে এগুলোকে নাড়িয়ে নিতে হবে মাঝে মাঝে। তো এগুলোকে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে উল্টে দেবো। তো হালকা হাতে কিন্তু এগুলোকে উল্টিয়ে নিতে হবে। তো একটা চামচে অসুবিধা হচ্ছিলো, তাই আমি দুটো চামচ লাগিয়েছি। তো খুব সুন্দরভাবে কিন্তু উল্টে দেওয়া যায় তার জন্য।
তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার যেগুলো লাল হয়ে গেছে সেগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বাকিগুলোকেও সেম প্রসেসে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এগুলোও রেডি হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। সেমভাবে বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি টাইম নিয়ে একটু ভেজে নিয়েছি, আর এইগুলোও রেডি হয়ে গেছে। তো সবগুলোকেই তেল ঝরিয়ে তুলে নেব। তো চলো চলে যাই এবার সেই শিরাটার কাছে। যেহেতু আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, তো এবার এক এক করে আমি এই শিরার মধ্যে এগুলোকে দিয়ে দেবো। তো দেখো সবগুলো কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে নেব, আর যেগুলো সোপ হয়ে যাবে শিরা সেগুলোকে আমি আবারও তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো সেমভাবে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি, শিরার মধ্যে সোপ করেছি আর তুলেছি। তো এরপর চলো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এটা বাড়িতে অবশ্যই বানাবে। চটজলদি এই মিষ্টিটা রেডি হয়ে যায়, বাচ্চা থেকে বড় সবারই প্রিয় কিন্তু হবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। আর খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো সবগুলোই কিন্তু সেমই হয়েছে, একদম নরম তুলতুলে তুলোর মতো, একদম পারফেক্ট। তো বাড়িতে রুটি থাকলে সবসময় কিন্তু খেতে ভালো লাগে না, কিছু বেঁচেই যায়। তা সেই বাঁচা রুটিতে অবশ্যই এটাকে তোমরা ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদেরও খুব সুন্দর হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর পরবর্তী ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।